দরজাটা খোলা হলো, দরজাটা খুলতে দুজন যেরকম ভাবে বেরোলো না, মানে পেপসির বোতল ঝাঁকানোর পর চিপি খুললে যেরকম ভাবে বেরোয় ঠিক সেরকম পাত।
ঘোড়াটা করার পরে বুঝতে পারলাম যে মানে হয়তো সারা রাত চলে পরের দিন ভোরবেলা পৌঁছতে পারতাম না যদি আমরা হেঁটে আসার চেষ্টা করতাম। এই জায়গায় প্রচন্ড খাড়াই, মানে অন্তত 30-35 ডিগ্রি এক এক জায়গায় ইনক্লাইন রয়েছে, এতটাই খাড়াই।
যে জিনিসটা এখানে ছিল না সেটা এখানে এসে ঠিক এই জায়গাতেই, অন্য কোথাও তো হলো না, এই জায়গাতেই এসে সেট হয়ে পুরো মন্দিরটাকে বাঁচালো। আর এখানে ঠান্ডা এতটাই বেশি যে পা মাটিতে রাখা যাচ্ছে না, পা প্রায় জমে গেছে। আপনি যদি মনে করেন যে আমি হাসতে হাসতে যাব, যেটা আমরা মনে করেছিলাম, আমরা যে ভুলটা করেছি সেটা হবে না।
এদিকে আমি পুরোপুরি উল্টে গেছি, কারণ হচ্ছে আমার প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট হচ্ছে। আর মানে এক ফোঁটা চড়াই, মানে এক পা চড়াই চড়তে গেলেও আমার মানে বিশাল পরিমাণে হার্টবিট বেড়ে যাচ্ছে। তো দেখতে হবে এখানে আশেপাশে কোথায় কোনো ইয়ে আছে কিনা, যেখান থেকে একটু কিছু অক্সিজেন বা কিছু নেওয়া যেতে পারে। আবার অক্সিজেন লেভেলটা একটু চেক করাতে হবে কি অবস্থায় আছে না আছে। এই জায়গাটা একটা বড্ড বড় মুশকিল। আর কালকে ঘোড়ায় আমারও খুব একটা যে অসুবিধা হয়েছে তা নয়, কেননা আমার ঘোড়ার রাস্তা সারাক্ষণই টেনে রেখেছিল যে ঘোড়া চালাচ্ছিল। তো তাদের অসাধারণ মানে এনার্জি, ওই যে জায়গায় আমরা পুরোপুরি মানে গিভ আপ করে দিলাম, সেখান থেকে কিন্তু আসল লাস্ট 3 থেকে 4 কিলোমিটার মানে অত্যাধিক চড়াই, অত্যাধিক চড়াই। তো সেই জায়গাতে উইদাউট স্টপ পুরোপুরি উঠে এলো ঘোড়ার সঙ্গে। ঘোড়া যেমন তালে ছুটছে, ওরাও ঠিক তেমনই তালে ছুটে চলেছে। তো এই জায়গাটা একটা মানে আমি বলবো মানে ওদের মানে অসাধারণ এনার্জি একটা। আর আমার ঘোড়াটা মোটামুটি কখনোই ছাড়ছে না। তো আমি জানি না সেটা ঘোড়ার প্রবলেম ছিল না, সেটা ওদের কি জানি না আমি, যাই হোক। তো আমরা যখনই ঘোড়ায় উঠতে গেলাম, দেখালাম আপনাদের যে সেই মুহূর্তে একটা ঘোড়া উল্টে পড়লো। তো সেটা দেখার পর মোটামুটি জানি না সেই জায়গা থেকে আমার ঘোড়াটাকে বেশ খানিকটা মানে কন্ট্রোল করে রেখেছিল, কারণ আমি বলেই দিয়েছিলাম উল্টে যেন না পড়ে, উল্টে পড়লে পয়সা দেবো না। তো যাই হোক, সেই জায়গাটা মোটামুটি ওরা দেখেছে। এবং লাস্ট যে 3-4 কিলোমিটার না, মানে রাস্তাটা আমি বলবো যে ওটা চলার মতো রাস্তা সত্যিই নয়। ওই নর্মাল যারা আসছেন বা কিছু প্ল্যান রাখুন, যদি মনে করেন হেঁটে উঠবো ভীমবলি অথবা ছোটি লিঞ্চলি, মানে এটা এক্সটেন্সিভ করা যেতে পারে। এরপরে যে অল্টিটিউডটা শুরু হয়ে যাচ্ছে সেই জায়গায় শুরু হচ্ছে হচ্ছে আপনার ইয়ে, সেই জায়গায় শুরু হয়ে যাচ্ছে শ্বাসকষ্ট, যেটা আমাদের সবার সঙ্গে হয়েছিল। আমরা এক একটা চড়াই যে খুব বেশি হলে 100 মিটার হয়তো লম্বা হবে এক একটা চড়াই, ঠিক আছে, সেই এক একটা চড়াই 100 মিটার হবে না, 100 মিটার একটু হয়তো বেশিই হবে। ওই এক একটা চড়াই মানে দুবার কি তিনবার করে থেমে থেমে উঠছি, শ্বাস নিতে পারছি না, এত পরিমাণ কষ্ট হচ্ছিল। আর আমি এখানে পৌঁছানোর পর থেকে তো আমি মানে মোটামুটি নড়তে পারছি না আর। তো যাই হোক, ওভারঅল সেই সব এক্সপিরিয়েন্স ঠিক আছে সবই। তো এবার যাবো মন্দির দর্শনে, আপনাদেরকে দেখাই আস্তে আস্তে করে।
কেদারনাথ মন্দিরটাকে চূড়াটাকে নিয়ে ওই পাহাড় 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 কাছে পাহাড়।
সেই বহু প্রতীক্ষিত মুহূর্ত, এইখানে পৌঁছানোর জন্যই এত কষ্ট। সকাল থেকে ভিডিও বানাতে পারিনি, একটাও দিতে পারিনি কোনো আপডেট। তার একটাই কারণ, শরীর একদম ভালো নেই, একদম ভালো নেই, নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে, পা চলছে না, মানে পুরো শরীর একদম যাকে বলে হ্যাং করে গেছে, কোনো কিছুই ঠিক লাগছে না। তো সামান্যতম একটা সিঁড়ি উঠতে গেলেও এতটা পরিমাণ কষ্ট হচ্ছে যে সেটা বলার নয়। তো তা সত্ত্বেও আমরা চেষ্টা করছি যে সমস্ত আপডেট আপনাদেরকে দেওয়ার। তো কালকের কি এক্সপিরিয়েন্স ছিল সেটা তো আপনারা শুনলেন। এই এক্সপিরিয়েন্সটা আশা করছি আপনাদের সবার জন্য এতটা কষ্টকর হবে না যদি আপনারা একটু আরেকটু বেশি প্ল্যান করে আসেন। সত্যি ভগবানের এক অপার মহিমা। কথায় বলে না, ইচ্ছে থাকলে উপায় হয়। সত্যি কথা বলছি, সকাল থেকে কথা বলার মতো বা ভিডিও বানানোর মতো বা আপডেট দেওয়ার মতন কোনো মানে পর্যায়ে ছিলাম না, পর্যায়ে কোনো জায়গায় ছিলাম না যেখানে আমি মোবাইলটা হাতে নিয়ে বা কোনো জিনিস মানে একটা আপডেট দেবো আপনাদেরকে। এই যে এত বড় একটা জায়গায় আমরা এসছি, আমরা যে এই ট্যুরটা করছি, পুরোটা রোড ট্রিপ, তার যে ক্লান্তি কিচ্ছু নয়। কিন্তু সকাল থেকে এতটা বেশি শরীর খারাপ ছিল, এতটা বেশি মানে নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছিল যে কথা বলার মতন জায়গায় ছিলাম না। তো খানিকক্ষণ আগে একটা রিলিফ ক্যাম্পে গিয়ে একটু অক্সিজেন নিলাম, খানিকক্ষণ রেস্ট নিলাম। আমার সকাল ঘুম থেকে উঠেছি বোধহয় 8টা, ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরোতে আমাদের সময় লেগেছে 12টা। এখন বাজে প্রায় 4:30 মতো। আমরা এইমাত্র পুজো দিয়ে বেরোলাম। আমরা এই মুহূর্তে আছি মন্দিরের পিছন দিকে। আর এখন হচ্ছে খুব বেশি পরিমাণে বৃষ্টি এবং সবাই দেখবেন রেইনকোট ছাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই জায়গায় সবাই মন্দিরে পুজো টুজো দিচ্ছে। আর আমার ঠিক এই জায়গাটায় রয়েছে ভীমশিলা। এই সেই ভীমশিলা যে কিনা 2013 সালের বন্যা থেকে মন্দিরকে বাঁচিয়েছিল। তো এই হচ্ছে কেদারনাথ মন্দিরের জায়গা, এই হচ্ছে কেদারনাথ মন্দিরের মাহাত্ম্য। আমরা এই মুহূর্তে খালি পায়ে ঘুরে বেড়াচ্ছি, আর এখানে ঠান্ডা এতটাই বেশি যে পা মাটিতে রাখা যাচ্ছে না, পা প্রায় জমে গেছে। এবং সকাল থেকে যে পরিমাণ বললাম যে মাথা ব্যথা এবং মানে শ্বাসকষ্ট সমস্ত কিছু এতগুলো একসঙ্গে হয়েছিল যে আমি চলার মতন অবস্থাতে একেবারেই ছিলাম না। আমার সঙ্গে বাকি যারা এসছে তারা সবাই ঠিকঠাক ছিল, তাদের খুব একটা অসুবিধে হয়নি। তারা বেশ কিছু জায়গায় আমাকে হেল্প করেছে, সাপোর্ট দিয়েছে, কিন্তু আমার যে এই অবস্থাটা হবে আমি সত্যি বুঝে উঠতে পারিনি। আমরা প্রায় 14 কিলোমিটার মতন ট্রেক করে ওপরে উঠি, 12 কি 14 আমি এক্স্যাক্টলি জানি না, বাট সেই তারপর থেকে প্রায় 2-3 কিলোমিটার অবধি আমাদের 7 থেকে 6 কিলোমিটার, 6 থেকে 7 কিলোমিটার এটা যেন পিছু ছাড়ছিল না। তো অনেকক্ষণ ওঠার পরে শরীর ছেড়ে দেয়, আর হয়ে উঠলো না। তখন বাজে প্রায় প্রায় 6টা মতো। তো তখন একটা ঘোড়া বুক করলাম এবং তারপরে আস্তে আস্তে করে মন্দিরের ওপর দিকে উঠে এলাম। তো সেই ঘোড়ার যে রাস্তা ছিল সেই রাস্তা ছিল এক অসাধারণ, মানে অসাধারণ বলবো না, সেই রাস্তা ছিল এক অস্বাভাবিক উঁচু রাস্তা। সেটা যদি আমরা মনে করতাম যে আমাদের পায়ে হেঁটে উঠবো, অন্তত আমাদের জন্য সেটা পসিবল ছিল না। অনেকেই বলে হ্যাঁ উঠছি, এই তো 6 ঘন্টায় 8 ঘন্টায় উঠে যাচ্ছি। পায়ের যদি জোর না থাকে খুব সাবধান। সত্যি কথা, এটা মানে একটা খুব নর্মাল জায়গা নয়, এটা একটা এমন জায়গা যেখানে কিনা পায়ের, মনের এবং সমস্ত কিছু জায়গা থেকে আপনাকে বল একত্রিত করে এখানে আসতে হবে। আপনি যদি মনে করেন যে আমি হাসতে হাসতে যাব, যেটা আমরা মনে করেছিলাম, আমরা যে ভুলটা করেছি সেটা হবে না। এই জায়গায় আসা, পৌঁছে ওঠা এক মানে কি বলবো সাধনা, ঠিক আছে? তো যাই হোক, এই বলে আজকে আপাতত এই অবধি রাখলাম। আর আমাদের সমস্ত আপডেটগুলো আপনাদেরকে তো সেই আপডেটগুলো দিলাম। আপনারা বলুন, আপনারা যদি এই জায়গায় এসে থাকেন, আপনারা যদি এই জায়গায় ভিজিট করে থাকেন বা যদি আসবেন মনে করছেন, আপনাদের কোনো গাইডেন্স লাগবে কিনা, বা যদি এখানে আপনারা এসছেন আপনাদের কি এক্সপিরিয়েন্স, আপনারা পায়ে হেঁটে কতটা এসছিলেন। আচ্ছা, এই মুহূর্তে বলে রাখি, আমরা পায়ে হেঁটে মোটামুটি এসছিলাম ছোটি লিঞ্চলির একটু আগে অবধি। ছোটি লিঞ্চলির একটু আগে অবধি আমরা পায়ে হেঁটে উঠি, কিন্তু তারপর থেকে আর আমাদের শরীর দেয় না, যেখান থেকে আমরা পুরোপুরি ছেড়ে দিই যে না, এবার আমাদের ঘোড়া করতেই হবে। তো সেই ঘোড়া করেই আমরা ওই ওপর অবধি উঠে আসি।
আমরা রয়েছি ভীমশিলার সামনে। এইটা হচ্ছে সেই ভীমশিলা, যেটা মন্দিরকে বাঁচিয়েছিল 2013 সালে, যেটা আপনাদেরকে একটু আগেই বললাম। বলুন তো, একটা মানে অসাধারণ মহিমা, যে জিনিসটা এখানে ছিল না সেটা এখানে এসে ঠিক এই জায়গাতেই, অন্য কোথাও তো হলো না, এই জায়গাতেই এসে সেট হয়ে পুরো মন্দিরটাকে বাঁচালো। এক অসাধারণ মহিমা, এটাকে দেখলে না সত্যিই শিহরণ জাগে।
এখন বাজে 6টা, আমরা লাঞ্চ করতে বসলাম। বাইরে এখনো আলো যথেষ্ট আছে। তো এখানে যা খাবারের দাম সেই অনুযায়ী রাইসগুলো কত অর্ডার করলি? 250। পনির রাইস নিলাম, পনির রাইস 250, কড়াই পনির নিল কত? 380 করে, 340 করে। আর পনির ওটা কিনলাম মাশরুম, চিলি মাশরুম, চিলি মাশরুমটা 300। খাবারের দামটা বেশ খানিকটা এখানে। তো এই রাইসের তিনটে রাইস ভেবেছিলাম হয়ে যাবে, হবে না, আরও দুটো রাইস অর্ডার করলাম।
তোর এখানে অবধি উঠে আসার এক্সপিরিয়েন্সটা বল।
প্রথমে 12-13 কিলোমিটার তো হেঁটে হেঁটে উঠে এসেছি, কোনো অসুবিধা হয়নি সেরকম, আস্তে আস্তে করে। তারপরে যে ঘোড়াটা নিলাম, কারণ আর হাঁটা যাচ্ছিল না, তো প্রথমে উঠতে ভয় লেগেছিলো, তারপরে আস্তে আস্তে সয়ে গেছিলো, কিন্তু বেশ ভালো মজা হলো। আর তারপর কারণ রাস্তা দিয়ে যারা যারা যাচ্ছিলো তাদেরকে বেশ মানে সাইড করে সাইড করে বেশ সুন্দরভাবে যাচ্ছিলো করে এরা।
কজনকে গুতিয়েছে? কজনকে
গুটিয়েছে 8-10 জনকে তো গুটিয়েইছে।
আর পড়ে যাওয়া
পড়ে যা গেছে একবার একটুখানি হড়কে গেছিলো।
মানে এমনি ওভারঅল সব ঠিকঠাক ছিল?
আর ওভারঅল সব ঠিক আছে।
যাক, ভালো কথা।
প্রথমত সোনপ্রয়াগ বাস স্ট্যান্ড থেকে, অ্যাকচুয়ালি সোনপ্রয়াগ বাস স্ট্যান্ড না, জায়গাটা হচ্ছে সীতাপুর বাস স্ট্যান্ড, ম্যাপে লেখা থাকে সোনপ্রয়াগ বাস স্ট্যান্ড বলে, জায়গাটা সীতাপুর। সীতাপুর বাস স্ট্যান্ড থেকে আর সোনপ্রয়াগ গাড়ি স্ট্যান্ড, এই দুটোর মধ্যে কিলোমিটার খানেক ডিস্টেন্স, এমন কিছু ব্যাপার না, 10-15 মিনিটের হাঁটা। সেইখানেতে গিয়ে চেকপোস্ট, এই চেকপোস্টে গিয়ে সবার সব যে যাত্রা রেজিস্ট্রেশন লেটার, প্রত্যেকের ইন্ডিভিজুয়াল রেজিস্ট্রেশন লেটারের কিউআর কোড আছে, সেগুলোকে স্ক্যান করতে হয়। সেগুলো স্ক্যান করে কিছু নিজেদের কিছু স্লিপ দেয় না, ওদের একটা করে ছোটো স্লিপ বেরোয়, ওটা ওরা রেখে দেয়, ওটা হয়ে গেল, ওটা ওরা ওখানে রেজিস্টার করে নিচ্ছে। ওইখান থেকে আর 300-400 মিটার এগোলে একটা ব্রিজ, সেই ব্রিজটার ওপার থেকে এবার গৌরীকুণ্ড যাওয়ার শেয়ার গাড়ি ছাড়ে। গৌরীকুণ্ড যাওয়ার শেয়ার গাড়ি ওখান থেকে 50 টাকা করে পার হেড ভাড়া, পার গাড়িতে 12 জন করে নেবে। সে যে চেহারাই হোক না কেন, কেউ কাঠির মতো চেহারা হতে পারে আর কেউ আলুর মতো হতে পারে, সে যাই যেভাবেই হোক 12 জনকে ওখানে ঠাসবে। 12 জনকে ওখানে নিয়ে গিয়ে ওখান থেকে গৌরীকুণ্ড বেশিক্ষণ লাগলো না আমার, আমি একটু ঝিমিয়ে গেছিলাম সত্যি বলতে, বাট কত মিনিট 15-20 ওরকমই লেগেছে, বেশি 15-20 মিনিট, ওর বেশি না।
15-20, 15-20।
গৌরীকুণ্ড যাওয়ার পরে এবার যেখানে গাড়ি স্ট্যান্ড ওখানে সাধারণত ওর আগে একটুখানি ভিড় লেগে যায়, লাইন হয়ে যায়, এমন কিছু না, ওই 200 মিটার 300 মিটার ও আগেই গাড়ি নামিয়ে দেয়, ওখান থেকে হেঁটে এবার হাঁটা শুরু ওখান থেকে।
এক সেকেন্ড, এই জায়গায় আমার একটু এক্সপিরিয়েন্স শেয়ারটা করে রাখি। আমাদের যে গাড়ি ছিল, আমাদের সবাইকেই মোটামুটি দেখতে পাচ্ছেন যে একটুখানি বেশ চেহারা, একটু বেশি চেহারা আর কি, ঠিক আছে।
সুস্থ
তো আমাদের গাড়িতে ঢুকিয়েছিল 12 জন, পিছনে আমরা ছিলাম 4 জন, তারপরে আরো দুজনকে ঠাসলো, মানে পিছনের সিটে 6 জন।
ছজন,
তো পিছনের সিটে 6 জন ঢোকার পর যখন দরজাটা খোলা হলো, দরজাটা খুলতে দুজন যেরকম ভাবে বেরোলো না, মানে পেপসির বোতল ঝাঁকানোর পর চিপি খুললে যেরকম ভাবে বেরোয়, ঠিক সেরকম পাত পাত করে বেরিয়ে গেছে। তো এই লেভেলের ঠাসা হয় গাড়িতে কিন্তু, হ্যাঁ, মানে এই নিয়েও 6 জনকে, 12 জনকে ঢোকাবেই।
হ্যাঁ পেছনে 6 জন, মাঝে 4 জন, সামনে 2 জন, ড্রাইভার নিয়ে 13 জন, এই হচ্ছে টোটাল গাড়ি। যাই গৌরীকুণ্ড থেকে হাঁটা শুরু, গৌরীকুণ্ডে যেখানে হাঁটাটা শুরু ওখান থেকে 500 মিটার মতো উঠলেই হচ্ছে গৌরীকুণ্ডের যে কুণ্ড, যেটা তপ্তকুণ্ডটা আর মন্দিরটা, সেটা ওখান থেকে সব 500 মিটার মতো উঠতেই ওই জায়গাটা বেশ কিছুটা সিঁড়ি রয়েছে, বেশ কিছুটা সিঁড়ি চড়ে উঠে আসতে হয়। কুণ্ডটা টপানোর পরেও বেশ কিছুটা সিঁড়ি আছে, সিঁড়ি চড়ে উঠে আসার পর এইবার ট্রেকের রাস্তা শুরু। ট্রেকের রাস্তা পুরো এইখান অবধি যদি বলি তাহলে মোটামুটি প্রথম 12-13 কিলোমিটার রাস্তা ঠিক আছে, মানে পাথর বাঁধানোর রাস্তা পুরোটাই, কিন্তু অতটা এবড়ো খেবড়ো নেই, মোটামুটি ঠিক আছে, মানে পা মুচকে যাচ্ছে বা কিছু হয়ে যাচ্ছে এরকম কোনো চান্স চট করে নেই, যদি না বৃষ্টি বা কাদা খুব একটা হয়ে থাকে, এমনি যদি শুকনো থাকে তাহলে সেটা এমন কোনো সমস্যা নেই। এইবার ওখান থেকে ভীমবালি হচ্ছে 8 বা 8.5 কিলোমিটার। ভীমবালি অ্যাকচুয়ালি অরিজিনালি যখন মানে সোনপ্রয়াগ থেকে, সোনপ্রয়াগ বলছি, গৌরীকুণ্ড থেকে আর কেদারনাথ অরিজিনাল ডিস্টেন্স যেটা 17 কিলোমিটার ছিল এই 2012 সালে হরপাবানটার আগে, বা 16 সালে হলো না, সরি 16 সালে, ওইটার আগে যে 17 কিলোমিটার অরিজিনাল ডিস্টেন্সে, তো তো ভীমবালি সেখানে অবধি ছিল মিড পয়েন্ট, ওই 8.5-9 কিলোমিটার ছিল ডিস্টেন্স।
16
ভীমবালির ওখান থেকে এবার মেন চড়াইটা শুরু হয়। এবার আগে যখন ওই 17 কিলোমিটার ডিস্টেন্স ছিল তখন এতটা জায়গাটা খাড়াই ছিল না, তখন মোটামুটি পুরো নিচ থেকে ইকুয়াল এলিভেশনেই জায়গাটা উঠতো, ফলত অতটা সমস্যা কারোরই কিছু হতো না। এখন এইটা হওয়ার পরে রুটটা ঘোরানোর ফলে এই ডিস্টেন্সটা এখন সত্যিই এসে 22 কিলোমিটার মতো দাঁড়িয়েছে, এবং সেইটার পুরোনো যে মার্কিংগুলো ছিল, মাইলস্টোন মার্কারগুলো, সেই মার্কারগুলো চেঞ্জ করা হয়নি। ফলত মানে একটা খুব কনফিউজিং জিনিস হয়ে আছে, সেটা হচ্ছে ভীমবালির টপকানোর পরে ছোটি লিঞ্চলি, ওখান থেকে 2.5 কিলোমিটার, ছোটি লিঞ্চলি পর থেকে একদম খাড়া পাহাড় শুরু। তো আমরা ওই ছোটি লিঞ্চলি অব্দি আসতে পেরেছিলাম। আমার ওয়াইফ কে তার একটু আগেই ঘোড়া করে দিতে হলো, একদমই হাঁটতে পারছিল না, সিঁড়ি নিয়ে অসুবিধা হয় খুব, মানে যদি ফ্ল্যাট রাস্তা হয় বা এমনি নর্মাল ইনক্লাইন আছে, সিঁড়ি নেই, ধাপ নেই, তাহলে অসুবিধা হয় না, কিন্তু প্রচুর মাঝখানে সিঁড়ি চড়তে হয়। যাক, তো ওকে করে দেওয়ার পরেও আমরা 1-1.5 কিলোমিটার মতো এগোতে পেরেছিলাম, কিন্তু তারপরে দেখলাম যে যা টাইম দাঁড়াচ্ছে, আর তারপরে মানে মাথা উপর দিকে তুললে যা দেখতে পাচ্ছি, বললাম না এ তো কখন গিয়ে পৌঁছাবো কোনো ঠিক নেই, অতএব বাধ্য হয়ে ঘোড়া করতে হবে। ঘোড়াটা করার পরে বুঝতে পারলাম যে মানে হয়তো সারা রাত চলে পরের দিন ভোরবেলা পৌঁছতে পারতাম না যদি আমরা হেঁটে আসার চেষ্টা করতাম। এই জায়গায় প্রচন্ড খাড়াই, মানে অন্তত 30-35 ডিগ্রি এক এক জায়গায় ইনক্লাইন রয়েছে, এতটাই খাড়াই, মানে রীতিমতো ঘোড়া স্ট্রাগল করছে এক এক জায়গায় উঠতে, থমকে থমকে উঠছে, প্লাস প্রচন্ড এবড়োখেবড়ো। এইবার মানে পাথর দাম বেরিয়ে গেছে রীতিমতো, ঘোড়া মানে খুব স্ট্র্যাটেজিক্যালি পা প্লেস করে চলছে, ঘোড়াও এক এক সময় দুমদাম হড়কে যাচ্ছে, মানে হড়কে যাচ্ছে মানে পড়ে যাচ্ছে না, এই যা নিজেকে যথেষ্ট বডি ব্যালেন্স রাখতে হচ্ছে নিজের কোমরের উপর চাপ রেখে, সেই অবস্থায় ওঠা। এবং যেখান থেকে এই কেদারনাথ সংলগ্ন টেন্ট গুলো শুরু, সেইখান থেকে মজাটা আরো ভালো। তার আগে মজাটা বলে নি, যেটা তখন বলছিলাম কনফিউজিং ব্যাপার। আমি চারখানা জায়গায় দেখেছি 6 কিলোমিটার কেদারনাথ, চারখানা, can you imagine? একটা জায়গায় দেখলাম 4 kilometre, sorry 6 kilometre, মানে ছোটি লিঞ্চলি টপকালাম, টপকানোর পরে ওই 500 মিটার 1 কিলোমিটার গেছি, তখন দেখলাম কেদারনাথ 8, মানে ঠিক আছে, ঠিকঠাক দেখাচ্ছে।
Starting from
তারপরে একটুখানি এগিয়ে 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 বেশি কিছুটা যাওয়ার পর কেদারনাথ 6, তাহলে তো ঠিকঠাক এগোচ্ছি। ব্যাস ওই যে কেদারনাথ 6টা দেখলাম, নেক্সট মাইলস্টোন কেদারনাথ 6, মানে কি হলো তাহলে কি হয়তো ভুলভাল কিছু হয়তো হয়েছে, পরে নতুন মেজারমেন্ট হয়তো এইটা ঠিকঠাক, ভালো কথা। তারও বেশ কিছুটা পরে গিয়ে আবার কেদারনাথ 6, মানে এটা এবার কি গল্প হচ্ছে বুঝতে পারছি না। তো আবার এগোলাম কেদারনাথ 6, মানে কি, মানে ব্যাপারটা কি, ছোট মাইলস্টোন বসানো আছে কেদারনাথ 6, বড় বোর্ড দেওয়া আছে কেদারনাথ 6, মানে কি মানে মানে 6 আঁকড়া আর পার হচ্ছে না, যে মানে 6 6 6 এগিয়ে এবার অনন্তকাল ধরে 6 চলে যাবো।
মানে আমরা লাস্ট
হ্যাঁ মানে বুঝছি তো, মানে অন্তত 2-3 কিলোমিটার ধরে দেখছি 6, মানে হ্যাঁ
3-4 কিলোমিটার ধরে 6 আর 7 পেরোচ্ছে না।
যাই হোক, মানে বেশ কিছুক্ষণ 6 ছড়াছড়ি পরে তারপরে কি দেখো 5, বললো বাবা, এই যেখানে দেখলাম কেদারনাথ 5, সেইখান থেকে কেদারনাথ সংলগ্ন সমস্ত টেন্ট, খাবার দোকান এগুলো শুরু। এবার সত্যি যে সেখান থেকে মানে কেদারনাথ 5, সেইটা এবার বুঝতে পারলাম। ওই 30-35 ডিগ্রি ইনক্লাইন ওর আগে অব্দি ছিল, মাঝখানে একটা জায়গা রয়েছে ওর থেকেও বেশি চড়াই, সেখানে একটা ফলসের ধার দিয়ে রাস্তাটা প্রথমে ঢালে নামছে, নেমে আবার চড়াইতে উঠছে, সেইখান দিয়ে উঠছে অ্যাট এ টাইম খচ্চর, মানুষজনের কোনো এখানে ভ্যালু নেই, একদম মানে কাঁধে ফেলে দেবে ঠেলে। সেইখান দিয়ে নামছে ট্রাক্টর, ছোট ট্রাক্টর, ওই সিঁড়ি বেয়েই নামছে।
আর যারা পিঠে পিঠুরা, যারা পিঠে ব্যাগ বইছে বা লোকজনও বইছে, তারাও ওর মধ্যে দিয়ে যাচ্ছে, তারা মাঝখানে মাঝখানে স্টেপের মাঝখান দিয়ে ছোটো ছোটো শর্টকাট আছে, তারা শর্টকাট দিয়ে চলে যাচ্ছে ওর মধ্যে। আর যারা খচ্চরকে নিয়ে যাচ্ছে তারা ওই সময় একদম রাজা, তারা হচ্ছে বাবা রাস্তা তুমি নিজের দায়িত্বে ছাড়লে ছাড়ো, নইলে তুমি গায়েব, নইলে তুমি একদম মানে এখান থেকে কোথায় গিয়ে পৌঁছাবে কোনো ঠিক নেই পুরো। আর মানে যারা নিচে নেমে আসে তাদের একদম হচ্ছে ঘোড়াটাকে মানে পেছনে টাটা টাটা করে ছেড়ে দিচ্ছে, সে ঘোড়া ছুটছে ফুল স্পিডে ছুটছে ওপর থেকে নিচে অব্দি। সে সামনে যে আসে যদি সরতে পারলো ভালো, নইলে ব্যাস ফুল রান ওভার, কোনো ব্যাপার নেই। ওখানে গাড়ি ওপর থেকে ছেড়ে দিয়েছে, ফোর্থ গিয়ারে গাড়ি মেরে ছেড়ে দিয়েছে, গাড়ি ঢালে হু হু করে ঘোরাচ্ছে, সেরকম ব্যাপার। সে ঘোড়া পাগলা ঘোড়ার মতো ছুটছে নিচে। যাক, আমাদের চারজনের ঘোড়ার চারজনের চার রকম এক্সপিরিয়েন্স। দুজন গাড়ি চারটে ঘোড়া নিয়ে গেলে যা হয়, তো যে দুটোকে রাস ধরে নিয়ে যাচ্ছে সে দুটো ওর হিসেব মধ্যে চলছে, আর যে দুটোকে রাস ছেড়ে দিয়েছে সে দুটো ফলো করে করে চলছে। কিছুক্ষণ পরে পরে নিজের বুদ্ধিতে আবার এদিক ওদিক একটুখানি নিজের বুদ্ধি লাগিয়ে যেতে যাচ্ছে। যেমন আমার ঘোড়াটা ওঠার বেশিক্ষণ না, মিনিট দু তিনেকের পরেই একটা বিশাল বড় একটা পাথর ও পাশের রাস্তাটা দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে বিশাল বড় পাথরটা দেখে দিয়ে ওটার উপরে উঠতে যাচ্ছে। ভাগ্যিস যে রাস্তা টানছিল সে ওকে দেখে আবার মুন্ডুটা ঘুরিয়ে দিল, নইলে তো উঠলে আমি তো এরকম করে শুয়ে যেতাম, কোনো ঠিক ছিল না, জানি না। আমি দেখে ভাবছি কি দাবিটা কি ভাই তোর, কেন এটাই উঠবি কেন, পাশেরটাই চল। ও দেখি ওটার দিকে তাকিয়ে ভাবছে কেন তা এর বুঝতে পারছি না আমি এর মতিগতি। ওইটা হলো শুরু। এইবার আমার সামনে দুজন, আমি 3 নম্বর ছিলাম। আমার ঘোড়া এবার দেখি রাস্তার একদম খাদের ধারে একবার যাচ্ছে, ভালো কথা, ওরা ওই রকম ভাবেই যায় অভ্যস্ত, আমার ওটা নিয়ে অত চিন্তা নেই, কারণ আমি এর আগে অমরনাথ গেছিলাম, আমি দেখেছি ওটা খাদের ধার দিয়ে যেতে অভ্যস্ত, ঠিক বাদিকে চলে গেল। উল্টো লাইনের ঘোড়া ঢোকেও তার উপরে চলে গেল, আমি সর্বনাশ করছি, দুটো ঘোড়ার সাথে মুখোমুখি ধাক্কা ধাক্কি হয়ে গেল, দুটো একবার হয়ে গেল। বাদিকে লোকজন যাচ্ছে, একদম লোকজনের ঘাড়ে উঠে পড়ছে। আমার যে রাস্তা না সে তো নেই, আমি এবার দেখলাম না এবার তো সিচুয়েশন ঝামেলা হয়ে যাচ্ছে, লোকজন এবার আমাকে ডান্ডা পেটা করতে পারে, না না এবার আমাকে কন্ডাক্টারি করতে হবে। আমি তখন হাঁটিয়ে হাঁটিয়ে side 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 এরকম করতে করতে দু তিনটেকে বাঁচালাম, নইলে তার আগে মোটামুটি 8-10 জনকে মানে টোকা তো দিয়েছে আর দুজনকে ফেলে দিয়েছে, দুজনকে মানে আমি বলার আগে ঢাক দিয়ে দিয়েছে, সে সংস্কৃত কপার ধরনি তাহলে ভাগ্যিস সাইডে খাদমা ছিল না, তাই সে দু একজন তো আমার মানে বুঝতে পারছি যে আমার উপরেই ডান্ডা পেটা করবে এবার, যে এই তো মহা মুশকিলের ব্যাপার। আমি দু একবার পেছন ঘুরে যে রাস টানছিল তাকে দেখতে পেলাম না, সে কোথায় বুঝতে পারছি না। ঠিক আছে তাহলে নিজেই নিজের হাতে দায়িত্ব নিতে হবে, আর কি করা যাবে। সেই করে করে আর যেখানে যেখানে বললাম যে 30-35 ইনক্লাইন, মানে রীতিমতো ঘোড়া স্ট্রাগল করছে, ঘোড়া এক এক সময় রীতিমতো থমকে থমকে একটা স্টেপ উঠছে, একটুখানি দম নিয়ে আবার পরের স্টেপ উঠছে, খুবই খুবই চড়াই। তো এইখান অব্দি আসার পরে এই লাস্ট 1-1.5 কিলোমিটার তারপর পুরো ফ্ল্যাট, মানে যেখান থেকে দেখলে বোঝা যাচ্ছে না এইবার মন্দিরের রাস্তা শুরু হলো, সেই জায়গাটা পুরো ফ্ল্যাট, সেই জায়গাটা মানে পরিষ্কারভাবে বাঁধানো, পাথর বাঁধানোই রাস্তা কিন্তু একদম পরিষ্কার বাঁধানো, গর্ত নেই কিছু নেই, ইনক্লাইন নেই কিছু নেই, একদম ফ্ল্যাট রাস্তা। আর আমরা এখন যেখানে জিএম টেন্টে আছি এইখান থেকে মন্দির 1.5 কিলোমিটার, বাট এই 1.5 কিলোমিটার যেতে ওই মানে সমতলের মতো টাইম লাগছে, 20-25 মিনিট সময় লাগছে, কারণ একদমই ফ্ল্যাট রাস্তা, কোনো সমস্যাই নেই। এখান থেকে এই 5.25 মিটার গেলেই হেলিপ্যাড, আর হেলিপ্যাড টপ করলে হেলিপ্যাডের ওখান থেকেই মন্দিরের চূড়ো দেখা যাচ্ছে, তো ওখান থেকে কিলোমিটার খানেক বেশি করে লাগছে আমাদের।
ডিটেল তো বলা হয়েই গেল। আমার বলার মধ্যে আমি যে খচ্চরওয়ালাকে পেয়েছি, ঘোড়া তো না, জিনিসগুলো খচ্চর, যাই হোক, আমি যাকে পেয়েছি সে লোকটা বয়স্ক লোক এবং এক্সপেরিয়েন্স। তো কন্টিনিউয়াস ঘোড়াটাকে পিছন থেকেই তারা ড্রাইভ মানে ডাইরেক্ট করে কোথায় যেতে হবে না হবে, ল্যাজ দিয়ে পিঠের দিকে একটা মানে পাশার কাছ দিয়ে একটা লাগামের দড়ি মতন আছে, সেটা দিয়ে তারা অ্যাডজাস্ট করে, কেননা সামনে চলে গেলে চট করে অন্য লোকেদের অসুবিধা হয় কিছুটা।
ল্যাজ ধরে।
এটা ছাড়া ঘোড়া যদি অন্য কাউকে নক করার বিষয়ে সেরকম করেনি, ওই আর কি ধার ঘেঁষে ঘেঁষে যাচ্ছিল। খচ্চরওয়ালা বারবার করে বলেছে সাইড সাইড, তারা যতটা সাইড হতে পেরেছে দিয়েছে সাইড, আমিও কাউকে হাত দিয়ে ধরে সরিয়ে দিয়েছি। আর খাড়াই জায়গাতে আমারও ঘোড়া করে যেতে যেতে যখন তোমরা পিছনে ছিলে আর কি, আমার কয়েকবার মনে হয়েছে তোমাদেরকে বলি যে তোমরা রিস্ক নিও না, ঘোড়ায় করে চলে এসো, কেননা রাস্তা শেষ আর হচ্ছে না, রাস্তা চলেই যাচ্ছি আর চলেই যাচ্ছি আর চলেই যাচ্ছি, কখন শেষ হবে জানি না। সেইবার ঘোড়ার কখন চড়াই উঠছে কখন ঢালে নামছে সেই অনুযায়ী বডি মডিউলেট করতে গিয়ে চড়াই ওঠার সময় যতক্ষণ আমি সামনে ঝুঁকেছি আমার নিজের বমি পেয়েছে, ঢালে নামার সময় আমার নিজের খুব একটা অসুবিধা হয়নি। এই হলো। অনেকটা আসার পরে আমার ঘোড়াটাও ভদ্রসভ্য ছিল, তার চালকও ছিল। দিয়ে সত্যি কথা বলতে খুব একটা ভয় আমার প্রথম থেকে শেষ অব্দি কখনোই লাগেনি। একটু অস্বস্তি হচ্ছিল যে একটানা ঝাঁকানি খেতে খেতে আসছি, নিজের বডির ব্যালেন্সটা ওই ঘোড়ার ওপরে ডিপেন্ডেন্ট বেশ কিছুটা, সে যেভাবে চলবে আমিও তাই। এইটুকু ছাড়া আমার কমপ্লেন করার মতো কিছু নেই ঘোড়া নিয়ে। ওভারঅল এক্সপিরিয়েন্স ভালোই। আর ওই ঘোড়াটা না থাকলে আমি ওখানেই বসে পড়তাম, আমি আর আসতাম না আজকে। এই দ্যাটস.